বুধবার সন্ধ্যা ঠিক সাতটা হঠাৎ করেই অন্ধকারে ঢেকে গেল জলপাইগুড়ি টাউন স্টেশন। লোকে প্রথমে চমকে উঠলেও পরে জানা গেল এটি ছিল পূর্ব নির্ধারিত ব্ল্যাকআউট। কেন্দ্রীয় সরকারের নির্দেশ মেনে এই ব্ল্যাকআউট পালন করল স্টেশন কর্তৃপক্ষ। পুরো দশ মিনিট, অর্থাৎ সন্ধ্যা সাতটা থেকে সাতটা বেজে দশ মিনিট স্টেশনে বন্ধ ছিল সমস্ত রকম আলো। তবে এই সময়ে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে ছিল কড়া আরপিএফের নজরদারি। আগে থেকেই ঘোষণা করে যাত্রীদের সতর্ক করেছিলেন আরপিএফ জওয়ানরা। সাতটা দশে আবার আলো ফিরে আসে, স্বাভাবিক হয় ট্রেন চলাচল ও স্টেশনের পরিবেশ। দশ মিনিটের ব্ল্যাকআউট যেন এক প্রশিক্ষণও বটে। নিরাপত্তা ও প্রস্তুতির মেলবন্ধন ঘটল জলপাইগুড়ি টাউন স্টেশনে।
কি দেখলেন এতক্ষণ?
এতক্ষণ তো দেখলাম যে অ্যানাউন্সমেন্ট তো সাতটার আগের থেকে অ্যানাউন্সমেন্ট করছে স্টেশন থেকে যে সাতটা থেকে সাতটা দশ পর্যন্ত লাইট বন্ধ থাকবে। তো সেই চিত্রটাই দেখলাম, একটা অন্ধকার চিত্র। হ্যাঁ, কিন্তু কি হবে কি হবে কি দেখবো কি শুনবো এটা তো আর মানে বুঝতে পারলাম না। লাইট বন্ধ হয়ে গেছে,
আবার চালু হলো।
আবার চালু হলো।
ঠিক,
আমরা এরকমটাই চাই যে চাই যে আমার
এক মিনিট, এক মিনিট, চলে গেল।
একটা মক ড্রিল করবে নাকি, তো বলছে দশ মিনিটের জন্য কারেন্ট স্থগিত থাকবে, আপনারা যে যেভাবে থাকবেন একটু ভালো সতর্ক থাকুন।
তো এটা ঘোষণা কে করেছিল?
এনএস ইয়ে করছিল ইয়ে থেকে, স্টেশন থেকে।
আচ্ছা, তারপর এখন
এখন তো স্বাভাবিক আছে।
কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা তো আমরা কিছু জানি না, তবে দেখছি ভালো, এটা ইয়ে করার জন্য এটা একটা রুলস এর করছে মক ড্রিল ইয়ে করার জন্য।
ঠিক, হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি আমরা এরকমটাই চাই যে আমাদের দেশ যেন অন্ধকার না হয়, আমরা যেন এগিয়ে যাই, পাকিস্তানকে যেন আমরা অন্ধকারে ডুবিয়ে দিতে পারি, এটাই আমরা চাই। এটা আমাদের প্রতিবাদ, আমাদের এই অন্ধকার করে আমরা একটা প্রতিবাদ করলাম আমাদের দেশের জন্য।